সামনে এখানে একটি গাড়ি পার্কিং খালি আছে, ওইখানে আমার গাড়িটি পার্কিং করব। এই ধরনের জায়গাতে পার্কিং করার সময় কয়েকটা বিষয় লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে এই ধরনের পার্কিংয়ে ব্যাক গিয়ারে পার্কিং করা ভালো। তো এখানে জায়গাটি অনেক বড়, দুইটি গাড়ি পার্কিং করা যাবে। তো আমি সামনে যে গাড়ি রয়েছে এটার পাশেই পার্কিং করব। সেক্ষেত্রে প্রথমে আমার গাড়িটি সামনে নিয়ে যেতে হবে এবং একটু বামে ঘোরাতে হবে। বামে নিলাম। যখন এখানে লুকিং মিররে যে পাশে গাড়ি পার্কিং করবো ওটা দেখা যাবে, তখন গাড়ি ব্রেক করবেন। এরপরে রিভার্স গিয়ারে গাড়িটা আস্তে আস্তে পিছন পিছনের দিকে নেবেন। সো এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই গাড়িটির মাপ ঠিক রাখতে হবে, যেহেতু এটার পাশে আমরা গাড়ি পার্কিং করব। আমাদের এটার গাড়ির পাশে যাতে গাড়ির ডোর খোলা যায় এরকম একটা গ্যাপ রাখতে হবে, যেহেতু এখানে পার্কিংয়ের কোনো তাক নেই। এখন গাড়িটা সোজা করতে হবে। এদিকে দেখার প্রয়োজন নেই, কারণ যেহেতু এখানে গাড়ি গ্যাপ বড় রয়েছে, গাড়ির এখানে গাড়ির পাশে অনেক বড় গ্যাপ রয়েছে। যদি পাশে আরেকটি গাড়ি থাকতো তাহলে আমাদের এইদিকেও দেখতে হতো। সো লক্ষ্য করুন আমি গাড়ি সোজা করতেছি। সো এখানে আরেকটা বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে যেহেতু আমি গাড়িটা এই জায়গাতে পার্কিং করতেছি, পিছনে এখানে বিট রয়েছে। সো ওই বিটের কতটুকু পর্যন্ত আমার গাড়ি পিছনে নিতে হবে সেটা যদি বুঝতে সমস্যা হয় তাহলে পাশের যে গাড়ি রয়েছে এ পাশে যে লুকিং মিরর রয়েছে ওটার সমান আপনার গাড়ি লুকিং মিরর অ্যাডজাস্ট করবেন, মিলাবেন। আমি একটু একটু পিছিয়ে নিচ্ছি, লক্ষ্য করুন এখন পারফেক্ট। এখন দুটি গাড়ি লুকিং মিরর প্রায় সেম। যেহেতু আমি এখন পিছনে দেখি নাই, কারণ যেহেতু পাশের গাড়িটি খুব ভালোভাবে গাড়ি পার্কিং করেছে। লক্ষ্য করুন এটার পার্কিং খুব ভালো হয়েছে। আমি এই গাড়িটির এখানে যে লুকিং মিরর রয়েছে এটার সাথে আমার গাড়ি লুকিং মিরর অ্যাডজাস্ট করেছি, সমান করেছি। লক্ষ্য করুন এপাশে একটি গাড়ি পার্কিং করেছে এখন। এবং এখানে লক্ষ্য করুন এখানে যে বিট রয়েছে, বিটের কাছাকাছি চাকাটি কিছুটা গ্যাপ রয়েছে এবং সামনে এখানে অনেকগুলো গাড়ি পার্কিং করা হয়েছে এবং প্রতিটি গাড়ির মাঝখানে গ্যাপ রয়েছে যাতে গাড়ির ডোর খোলা যায় ভালোভাবে। লক্ষ্য করুন ঠিক এভাবে আপনি গাড়ি পার্কিং করবেন।